Today discuss about light traveller use what's problem. Light traveller use what's problem. তো যদি আমরা ring মেশিনে light traveller use করে থাকি, যেখানে Heavy লাগবে সেখানে light traveller use করলাম, আসলে কি প্রবলেম হতে পারে? In ring frame, light traveller use in ring frame what's problem. তো ধরুন আপনার 20 NE, হ্যাঁ 12 count আপনি চালাচ্ছেন, সেক্ষেত্রে এখানে traveller হচ্ছে নাম্বার 8, ঠিক আছে? তো এটা আপনার লাগার কথা। তো সেখানে আপনি ফিট করলেন হচ্ছে 10, তাহলে কি হবে? 10 traveller যদি আমরা ফিট করি তাহলে কি হবে? তাহলে আপনার ট্রাভেলারটা কি হয়ে গেল? লাইট হয়ে গেল, তাই না? তো এই light traveller, এটা হচ্ছে Heavy traveller, এটা light traveller. তো এই লাইট ট্রাভেলারটা ইউজ করলে আসলে কি সমস্যা হতে পারে? তো yarn tension decrease in cops, অর্থাৎ যে কপসটা তৈরি হলো, মেক হলো, সেই কপসটা আপনার যে yarn আছে সেই ইয়ার্নের টেনশনটা আপনার কি হবে? কমে যাবে। yarn টেনশন কমে গেলে কি হবে? yarn টেনশন কমে গেলে আপনার সিএসপি কম হবে, তাই না? তাহলে yarn কোয়ালিটি খারাপ হবে। নেক্সট হচ্ছে yarn হেয়ারনেস ইনক্রিজ। তো ইয়ার্নের যদি আপনি 10 দিয়ে যদি আমি চালিয়ে থাকি তাহলে কি হবে? yarn হেয়ারনেসটা বেড়ে যাবে। হ্যাঁ, ইয়ার্নের মধ্যে হেয়ারনেস সৃষ্টি হবে, আলটিমেটলি কি হবে যে আপনার yarn কোয়ালিটি খারাপ হবে। দেন হচ্ছে টুইস্ট ভেরিয়েশন হবে। তো এই কারণে আপনার টুইস্টেড একটা ভেরিয়েশন হতে পারে, টিপিআই ভেরিয়েশন হতে পারে, ঠিক আছে? তো এবার হচ্ছে traveller ফ্লাইং রেট অ্যাক্সেস। তো traveller যে ফ্লাইং হবে, যে traveller যে ফ্লাইং রেটে এটা আপনার বেড়ে যাবে। হ্যাঁ, বারবার traveller ফ্লাই করবে, traveller সেখান থেকে খসে পড়বে, ঠিক আছে? এই ফ্লাইং রেটটা বেড়ে যাবে। নেক্সট হচ্ছে yarn ব্রেকেজ ইনক্রিজ। তো ইয়ার্নের ব্রেকেজটা আপনার বেড়ে যাবে, এক্সেসিভ ব্রেকেজ হবে, yarn ব্রেকেজটা বেড়ে যাবে, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে full form of CSP and IPI. CSP এবং আইপিআই ফুল ফর্ম কি? সিএসপি ফুল ফর্ম হচ্ছে count strength product, count strength product, ঠিক আছে? CSP full form. আর হচ্ছে আইপিআই এর ফুল ফর্ম হচ্ছে imperfection index of yarn, imperfection index of yarn, ঠিক আছে? তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।